এখন প্রশ্ন হলো, তুমি আমাকে ডাকবা কিভাবে? তুমি আমাকে ডাকবা কি দিয়ে? ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। আমার ডাকার আল্লাহর ডাকা কি এক না দুই? আমার ডাকা একরকম, আল্লাহর ডাকা কি আরেক রকম। আমি ডাকবো কি দিয়ে? ইবাদত দিয়ে। আমি ডাকবো কি দিয়ে বলেন? ইবাদত দিয়ে। আমি ডাকবো ইবাদত দিয়ে, আল্লাহ ডাকবে আমাকে রহমত দিয়ে। আল্লাহ ডাকবে আমাকে কখন কি লাগে তা দিয়ে। যেন আযকুরুকুমের তরজমা, তোমার জীবনে যখন যা লাগে তখন তা দিয়ে দিব। কি হয়? আল্লাহ আবার জিকির করবে, অর্থটা কি? আমার জীবনে বলেন যখন যা লাগবে তখন তা দিয়ে দিব। শুধু শর্ত, তুমি তোমার জীবনে আমি যা বলেছি তা পুরা করবা। তুমি তোমার জীবনে বলেন আমি যা যা বলেছি সব পুরা করবা। আযকুরকুম, আমি তোমার জীবনে, তোমার মৌতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসিরাতে, তোমার জান্নাতে যা যা লাগবে সব দিয়ে দিব। আমি তো আর মৌতের পরে ডাকতে পারবো না, আমি তো আর মৌতের পরে কি করতে পারবো না, লেকিন রব আমাকে মৌতের পরেও দিতে পারবে না, পারবে না বলেন? আমি ডাকবো কখন? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তুমি ডাকবা মৌত পর্যন্ত, আমি তোমার দুনিয়া আখিরাত সব সাজিয়ে দিব। এই জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসি, ইয়া ইবনা আদম, হে বনি আদম শোনো, যদি না যদি না তুমি আমাকে আমার হক আদায় করো তো তুমি আমাকে পাবা তোমার সামনে। তুমি আমাকে পাবা কি? তোমার সামনে। তুমি আমাকে পাবা তোমার সামনে, সামনে। তাজিদহু তিজাহাকা আও তুজাহাকা, তুমি আমাকে পাবা কি? তোমার সামনে পাবা। সুবহানাল্লাহ। বাকি এখনো পাচ্ছি, তখনও পাবো। এখন পাচ্ছি শুধু বিশ্বাসে, আর তখন পাবো চোখের সামনে। এখন পাচ্ছি শুধু কি? বিশ্বাসে, আর তখন পাবো কি? তখন পাবো চোখের সামনে। আল্লাহু আকবার কবীর। এজন্য মেরে ভাইও, ভালোবাসবো কি দিয়ে? ইবাদত দিয়ে। বলেন, ভালোবাসবো কি দিয়ে? বান্দা আমাদের করাচি হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, বান্দা থাক বেশি কাছে হয়।
বান্দা যখনই আল্লাহ তাআলাকে ডাকে, আল্লাহ তখনই সত্তর বার জবাব দেন। মজার বিষয় হলো, যদি আল্লাহ তাআলা, খলিল আহমদ সাহারানপুরি মতো লিখছেন, যদি আল্লাহ তাআলা সত্তর বার জবাব না দিত তো বান্দা দ্বিতীয়বার বলার তৌফিকই পাইত না। বান্দা দ্বিতীয়বার বলার তৌফিক প্রাপ্ত হওয়া মানে প্রথমবার কবুল হয়ে গেছে, এটার দলিল। না হয় আমার মতো অযোগ্য মানুষ, আমাদের মতো সাড়ে তিন হাতের মানুষ, আমাদের মতো দুর্বল মানুষ তার নাম নিতে পারবে কেন? ট্রাম্প তো জীবনে কোনোদিন তার নাম নিতে পারে নাই, পারছে কোনোদিন? ট্রাম্প পড়ছে কালেমায়ে তৈয়বা কোনোদিন? তো শক্তি কত, আর পড়লো না কেন? আর আমার মতো দুর্বল মানুষটাকে দিয়ে তিনি তার নাম পড়াচ্ছেন কেন? কি ভাই, বোঝা গেছে তিনি তৌফিক দেন বলেই পারি, তিনি কি তৌফিক দেন বলেই পারি। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে কতবার হয়ে গেল? পাঁচ নামাজে দেড়শো বার। রাসূল বলেন মিজানে উঠে যাবে দেড় হাজার বার, আর পুরস্কার দিবেন সোজা জান্নাত। আচ্ছা, আমলটা কত, পুরস্কারটা কত? কি ভাই, আমলটা কত? এখানে কি ঘড়ি আছে আপনাদের? কয় মিনিট বাজে? ডিজিটাল ঘড়ি, ডিজিটাল ঘড়ি আছে না? দশটা এক নিঃশ্বাসে একবার পড়বো, একচল্লিশ বাজে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।